হ্যালো।
দুর্গা মাই কি বলো, দুর্গা মাই কি। আসছে বছর আবার হবে। ধীরে ধীরে আপনারা এগিয়ে যাবেন বিসর্জন ঘাটের দিকে। আমরা মা বোনদেরকে অনুরোধ করব, আপনারা কেউ বিসর্জন ঘাটের ভিতরে প্রবেশ করবেন না।
আমি অ্যাকচুয়ালি ইন্ডিয়া থেকে এসেছি, মানে মেনলি এই পুজোর সময় আমরা এসেছি, কারণ বাংলাদেশের এই সদরঘাটের বিসর্জন খুবই জনপ্রিয় শুনেছি। তো সেইটা মানে একদম চাক্ষুষ উপলব্ধি করবার জন্যই আজকে আমরা এখানে 2:30টার সময় এসে পৌঁছেছি এবং এই জিনিসটা আমাদের সফরের মধ্যে একটা মানে অঙ্গ হিসেবেই আমরা আর কি রেখেছি, এই যে এই জিনিসটা আমরা বিজয়া দশমীর দিন সদরঘাটে থাকবো এবং এই জিনিসটা নিজের চোখে দেখে আমরা মায়ের এখানে যে মায়ের বিসর্জন যেটা এতদিন ধরে আমরা শুনে এসেছি সেই সম্বন্ধে আমরা মানে যেটা দেখে মানে সেটা শুনে এসেছি, সেটা আজকে চাক্ষুষ আমরা দেখলাম ঠাকুরের বিসর্জন, এবং মন থেকে মানে অসম্ভব আনন্দ উপলব্ধি করলাম এবং আমার দেশের মানুষদের, আমার রিলেটিভসদের, আমার বন্ধুদের গিয়ে সবাইকে এই এত সুন্দর বিসর্জনের দৃশ্য, প্রতিমা নিরঞ্জনের দৃশ্য আমরা সবাই গিয়ে মানে সবার সঙ্গে এটা শেয়ার করব। ভালো লাগলো হচ্ছে কালচারাল দিকটা, মানে কলকাতার বাঙালিদের যে কালচার দেখলাম, ঢাকার বাঙালিদেরও সেই কালচারটা দেখলাম, সিঁদুর খেলার অনুষ্ঠান দেখলাম, মানে খুবই ভালো লাগলো, যেটা আমার প্রচুর মিল পেলাম। আতিথেয়তার মুগ্ধ আমরা বাংলাদেশি মানুষদের আতিথেয়তায় মুগ্ধ। যেখানে যেখানে গেছি, যে কোনো সমস্যায় হোক বা যে কোনো আপনার কোনো কিছু জানার ইয়ে অনুসন্ধানের জন্য তারা আমাদের এত সুন্দর সাহায্য করেছেন, তাদের ব্যবহারে আমরা সত্যি রীতিমতো মুগ্ধ। নতুন বছর বরণ করতে চাই যে দেখুন, আমরা লাস্ট 2 বছর করোনায় সবাই পুরো পৃথিবী করোনাতে আমরা মানে একেবারেই মানে কি বলবো জর্জরিত হয়ে গেছিলাম, সেই থেকে আমরা এখন বেরিয়ে আসতে পেরেছি এবং আগামী বছর যেন এর থেকেও বেশি আনন্দ আমরা সারা বিশ্বের মানুষ, যত বাঙালি চারিদিকে ছড়িয়েছে, বাঙালি অবাঙালি সবাই যেন দুর্গাপুজো আনন্দ, দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সব পুজো যেন খুব সুন্দরভাবে সব কিছু মানে সব ধর্মের সব মানুষ যাদের যাদের যা মানে বলবো যাদের শ্রেষ্ঠ জিনিসগুলো সেইগুলো যেন তারা ঠিকভাবে পালন করতে পারে, এই কামনা করি, যেন আশা করি পালন করতে পারবেন তারা, এই শুভকামনা সবার জন্য রইল।
এই বিজয়া দশমীতে আমাদের মহানগর সার্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে আমরা সকল ভক্তবৃন্দকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং বিদায়ের শুভেচ্ছা।
আমাদের খুব কষ্টও লাগতেছে, আবার ভালোও লাগতেছে যে আমরা আবার সামনের বছর তারে পাবো। এবছর আমাদের আনন্দ উৎসব শেষ, আমরা আবার তারে বিসর্জন দিয়ে আবার নতুন করে তাকে আহ্বান করার প্রস্তুতি নিব যে আবার একটা বছর পর তারা আবার আমরা মায়ের আবার পাবো। এজন্য আমাদের ভালোও লাগতেছে, আবার কষ্টও লাগতেছে। আগে এতদিন আমরা আনন্দ ফুর্তি করছি, তাকে আজকে আমরা বিদায় দিতে আছি। তো আমরা খুব ভালোই কাটছে পূজা, ভালো লাগতেছে। আর এখন পূজার সব আনন্দ ভালো মতো আমরা কাটাইতে পারছি। নতুন বছর বরণ করতেছি যাতে আমরা আবার এইটা পরবর্তীতে ভালো মতো করে তারে আরাধনা করে আবার সামনের বছর যেন ভালো মতো আমরা তারে আরাধনা করতে পারি, যে আবার আসুক।
মা চলে যাচ্ছে, আর এক বছর প্রতীক্ষার ফল আমাদের অনেক সাধনার পরে আসে। একটা বছর আমাদের অপেক্ষা করতে হয়, আবার সামনের বছরে পৃথিবীতে থাকবো কিনা, মাকে চোখে চোখে দেখতে পারবো কিনা সেই অপেক্ষায় থাকতে হবে। অনেক দুঃখের সাথে মাকে বিদায় দিতে হচ্ছে। এখন আশা করি সবার জীবনে মা সকল দুর্গতি বিনাশ করবেন এবং সবাই সুস্থ থাকুক, মঙ্গল মতো থাকুক, মাও সকলের মঙ্গল করুন এই আশা রাখি। ভালো মন্দ সুখ দুঃখ মিলে সব কিছু মিলেই পুজোটাকে ভালোভাবেই কাটালাম। এখন সব কিছুই প্রতিকূল, পরিবেশ প্রতিকূল দিয়ে সব দিকটাই ভালো ছিল। আশা করি সবার জীবনে ভালো থাকবেন।
কষ্ট লাগছে কারণ মাকে বিদায় দিচ্ছি। আর শুরুতে আমাদের অনেক আনন্দ হয়েছে, মা এসেছেন আমাদের জন্য, আমাদের মঙ্গলের জন্য এসেছেন এই মর্তে। ভালোই কেটেছে পূজা।
আজকে বিসর্জন, কিন্তু আমরা মায়ের কাছে খুবই দুঃখজনক যে মা যদি আমাদের সব সময় থাকতো কাছে খুবই ভালো লাগতো, কিন্তু মার যে কৈলাসে ফিরে যেতে হবে তার কোনো ই নাই, ঠিক আছে, যাইতেই হবে তাকে। তার জন্য আমরা মাকে বিসর্জন করলাম, খুবই আনন্দ তো সবাই উদ্বোধন করছি। নতুন বছর আবার মা আসবে শুভ সঙ্গ নিয়ে, ঠিক আছে, আগমন নিয়ে, বার্তা নিয়ে। তাতে আমরা সকল মানুষের ভক্তবৃন্দ যারা আছে সকলের মানুষের সবাই যেন আনন্দ খুশি হয়ে আসে, ঠিক আছে, এই আমাদের প্রত্যাশা।
ভাল লাগতেছে অনেক। বাবা আছে, ভাই আছে।
অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। ঢাকা মহানগর পূজা উদযাপন কমিটির একজন নগণ্যতম সদস্য হয়ে সকলকেই শারদীয় শুভেচ্ছা এবং প্রীতি এবং শুভেচ্ছা যাপন করছি।
আমাদের কাছে খুবই দুঃখ ভারাক্রান্ত লাগতেছে। সবাইকে, বিশ্ববাসী সবাইকে শুভ বিজয়ের শুভেচ্ছা, বিজয়া দশমীর শুভেচ্ছা। ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে এত সুন্দরভাবে আমাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে বাংলাদেশের শারদীয় উৎসব দুর্গা উৎসব পালন করার জন্য। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সুস্বাস্থ্য এবং ভালো সুস্বাস্থ্য দীর্ঘায়ু জীবন কামনা করি। সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা। নতুন বছর আমরা আবার আরও সাড়ম্বরে করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এটাই আবেদন এবং আমরা জাতি ধর্ম মেনে সকলে মিলে উৎসব পালন করতে চাই।
অনেক ভালো লাগছে। দীর্ঘ 5 দিন অপেক্ষার পরে আজকে দশমী মার আগমন হয়েছিল। তারপর আমরা অনেক মানে আনন্দ করছি। তারপর মা ধরাধামে আসছে, পরে আমরা অনেক তার প্রতি কৃতজ্ঞ। আগামীতে যাতে আমরা মাকে বরণ করে নিতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।